আসসালামু আলাইকুম। কত সুন্দর ছিল সেই দিনগুলো, যেদিন আমি হেদায়েত পেয়েছিলাম, যেদিন আল্লাহর ভয়ে নামাজ পড়তাম, যেদিন আমার হৃদয় ভরে গেছিল আল্লাহর ভালোবাসায়, আমার রবের ভালোবাসায়। হে মালিক, আমার হৃদয়ের গভীরে জ্বলে উঠেছিল একখণ্ড আলো। আমার অন্তর কেঁপে উঠেছিল রবের ভয়ে। আমি চেষ্টা করতে শুরু করেছিলাম হারাম ও খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে। আমি চেষ্টাও করেছিলাম অসৎ পথ থেকে ফিরে আসতে, হালাল ও সৎ পথে নিজেকে চালিয়ে নিতে। আমি চেষ্টাও করেছিলাম আমলকে আঁকড়ে ধরতে। আমি চেষ্টাও করেছিলাম রবের প্রিয় বান্দা হতে, কিন্তু আমি পারলাম না আমার অবাধ্য নফসের সাথে মোকাবেলা করে লড়াই করে যেতে। আমি ব্যর্থ হলাম শয়তানের সাথে যুদ্ধ করে টিকে থাকতে। প্রচণ্ড ফিতনার ঝড় নিভিয়ে দিয়েছে আমার সেই আলো। আমি আবারও দ্বীন থেকে দূরে সরে গিয়েছি। আমি দূরে সরে গিয়েছি আমার রবের কাছ থেকে। আমি পারলাম না আমার রবের প্রিয় বান্দা হতে। হেদায়েত লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস সাদাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট হেদায়েত ও সরল পথ কামনা করছি। ইয়া আল্লাহ, যতটুকু হেদায়েত পেয়েছি তা হারিয়ে যেতে দিয়েন না, আর যে পাপের জন্য তওবা করেছি সে পাপ পুনরায় হতে দিয়েন না। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সেই হেদায়েতের সাথে যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।